ফোর লেয়ারের ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারিং ব্যাক প্যানেলে দুটো লেয়ারিং প্রত্যেকটা লেয়ারের সাইডের একটি ডিস্টেন্স থাকবে আশা করি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার আর হোয়াইট কালারের যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিকুটিং করা একটু ক্লোজলি আপনাদের দেখাই ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা পিকুটিং এর ওয়ার্ক এটার ফার্স্ট পার্টটা কিন্তু ফ্রন্ট সাইডে কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এই পার্টটা কাট করা থাকবে ইনারটা যেটা থাকবে এটা এটা থেকে একটু লং হবে ব্যাক প্যানেলও সেম দুইটা পোর্শনে আপনারা সাইজের ডিসটেন্স পাবেন প্রত্যেকটা পোর্শনে পিকুটিং এর ওয়ার্ক শুধু টুকু সুইং করা এই শোল্ডার টুকু সুইং করা এবং স্লিপস এর পোষণটা কাট করা একদমই সুইংলেস স্লিপস এর পোর্শনটা কাট করা থাকবে এটা আমরা বড় বড় মতো প্রত্যেকটা সেটের মতো এই সেটের সাইজলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার গ্রাউন্ড হিসাবে যেটা দিচ্ছে এটাও সেম দুবাই চেরি ফেব্রিক্স এর খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন আমরা লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে যা দেখাচ্ছি বা যা বলছি প্রোডাক্ট সম্পর্কে আপনিও সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট এভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন গ্রাউন্ডের ঘেরটা দেখেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড অনেক বেশি ফেব্রিক্স আমরা এই সেটা ইউজ করেছি যার কারণে কিন্তু এটা ওয়ার করার পর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে রাফেলগুলো দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে বডি হবে ফ্রি সাইজে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে আমাদের প্রোডাক্ট যে কেউ ইউজিলি ওয়ার করতে পারবেন আনহেলদিরা বেল্ট ইউজ করবেন আর যারা ফ্রি সাইজের বডি চান তারা তো দেখতে পাচ্ছেন হেলদি আনহেলদি যে কেউ করতে পারবেন অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে থাকা নিকাপ সেটটা খুবই চমৎকার একটি নিকাপ দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এখানে দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং প্রত্যেকটা পোশনে আপনারা পাবেন হোয়াইট কালারের পিকুডিং এর ওয়ার্ড দেখতে পাচ্ছেন পিকুডিং গুলো ফেব্রিক এর সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা কেউ যদি চোখ না রাখেন তাহলে ব্যাক প্যানেলটা থাকবে এরকম তিনটা লেয়ারিংই আপনি ব্যাক প্যানেলে রাখতে পারবেন চোখ যদি না রাখেন আর ফ্রন্ট সাইডটা কেমন থাকবে সেটা দেখাই ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের আপনারা নিকাপ পেয়ে যাবেন যেটা খুবই ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন ফুল নিকাপটাই কতটা ফ্রি সাইজের আর তার পাশাপাশি যে নিকাপটা আমরা ফ্রন্ট সাইডে রেখেছি স্কোয়ার শেপের এটার মেজারমেন্ট একটু দেখেন কতটা লং একটি স্কোয়ার শেপের নিকাপ পাবেন এটা দুইটা পার্টের এখানে দুইটা ফেব্রিক্স থাকবে দেখেন দুইটা লেয়ারিং করা এই যে দুইটা ফেব্রিক্স মিলিয়ে করেছি খুবই ভারী এখানে চমৎকার একটি লেস আপনারা পেয়ে যাবেন যেটা সুইং করে আমরা ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করেছি খুবই চমৎকার হোয়াইট কালারের লেস এখানে বসানো থাকবে যদি কেউ চোখ ঢাকেন সেই ক্ষেত্রে হবে এইটা ব্যাক প্যানেলে যে তিনটা পোর্শন রয়েছে এটা একটি পোর্শনকে সামনে এনে ফেলবেন তাহলে আউটলুকটা হবে এরকম আমি দেখে দিচ্ছি ব্যাক প্যানেলে একটি লেয়ার থাকবে এবং ফ্রন্ট প্যানেলে স্কোয়ার শেপের উপরে এই পার্টটা থাকবে এবং ব্যাক প্যানেলে থাকবে এই দুইটা লেয়ার देखिए दे ग খুবই চমৎকার জাস্ট খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন এই হচ্ছে আমাদের হাবিবাসিরের সম্পূর্ণ ডিটেলস আপনি এটা সম্পূর্ণ ডিটেলস চেক করে পারচেস করতে পারবেন সেটা হয় আমাদের আউটলেট ভিজিট করে না হয় ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে অনলাইন অর্ডার করা খুবই সহজ স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এর প্রাইসটা আমরা রেখেছি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকায় সম্পূর্ণ সেট আপনারা সরাসরি লোকেশনে আসবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর শতাংশ এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গড়িয়ে সুস আপডেট নিয়ে যেগুলো দিয়ে খুব সহজে খাস পর্দা করতে পারবেন সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম